রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা, প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই বিশেষ ট্রিবিউট ভিডিওতে আমরা স্মরণ করব অসম বাংলা এবং হিন্দি গানের এক অমর কণ্ঠশিল্পী জুবিন গার্গকে। সম্প্রতি আমরা শোকের সাথে জানতে পেরেছি তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তার গানে, তার কণ্ঠে আমরা সবসময় তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করব। জুবিন গার্গ ছিলেন বহুভাষী গায়ক, অসমিয়া, বাংলা, হিন্দি সহ বহু ভাষায় গান গেয়েছেন। আজকের ভিডিওটিতে আমরা তুলে ধরব জুবিন গার্গের সেরা 10টি বাংলা গানকে। জুবিন গার্গের গানের ভেতরে যে আবেগ, যেভাবে তিনি আমাদের মন ছুঁয়েছেন তা আমরা নতুন করে অনুভব করব। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা শুনব জুবিন গার্গের ভাইরাল হওয়া একটি গান খোদা জানে। গানটিতে জুবিন গার্গের সাথে কণ্ঠ দিয়েছিলেন শ্রেয়া ঘোষাল এবং শ্যাম ভাট।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তো।
পাগলুটো সিনেমার এই গানটিতে অভিনয় করেছিলেন দেব এবং কোয়েল মল্লিক।
কোথায় পাবো বল, কোনখানে তুই,
গানটা সে সময় এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে একদম মানুষের মনে গেঁথে গিয়েছিল।
কোথায় তোর দেশ, আজ যাবই।
গানটা এতটাই হিট করেছিল যে 2025 সালে এসেও এর জনপ্রিয়তা একটুও কমেনি।
জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি তো।
এবারে আমরা শুনব জুবিন গার্গের কণ্ঠে অসাধারণ একটি গান চোখের জলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার এই গানটিতে অভিনয় করেন দেব এবং শুভশ্রী।
আল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা,
গানটির বর্তমানে ইউটিউবে ভিউ সংখ্যা 217 মিলিয়ন।
তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো,
গানটির মিউজিক ডিরেক্টর ছিলেন জিৎ গাঙ্গুলি। 2009 সালে মুক্তি পাওয়া এই গানটি সে সময় এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে বলে বোঝানো যাবে না।
শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
তো জুবিন গার্গের এই গানটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো।
এবারে আমরা শুনবো জুবিন গার্গের সবচেয়ে জনপ্রিয় একটি গান মন মানে না। চলেন গানটা শুনে আসা যাক।
মন মানে না, মানে না, মন মানে না,
মন মানে না সিনেমার এই গানটিতে অভিনয় করেছিলেন দেব এবং কোয়েল মল্লিক।
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া,
গানটিতে জুবিন গার্গের সাথে কণ্ঠ দিয়েছিলেন জুন ব্যানার্জি।
মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া।
জিৎ গাঙ্গুলির কম্পোজিশনে করা এই মিউজিকটি সে সময় ব্যাপক জনপ্রিয়তা পায়।
আগুন আগুন ভালোবাসা ভালে যে নেভে না,
গানটির বর্তমানে ইউটিউবে ভিউ সংখ্যা 112 মিলিয়ন।
মন মানে না, মানে না, মন মানে না।
এবার আমরা শুনব জুবিন গার্গের গাওয়া আয়না মন ভাঙা আয়না নামের একটি গান। চলেন গানটা শুনে আসা যাক।
আয়না মন ভাঙা আয়না, আয়না ব্যথা ভোলা যায় না,
জুবিন গার্গের গাওয়া এবং জিৎ গাঙ্গুলির কম্পোজিশনে করা এই গানটি সে সময় দর্শকদের মন ছুঁয়ে যায়।
সয় না এই ব্যথা যে সয় না।
বলো না তুমি আমার সিনেমার এই গানটিতে অভিনয় করেন দেব এবং কোয়েল মল্লিক।
না রাখা কিছু কথা সময়েরই ঝরা পাতা,
গানটির বর্তমানে ইউটিউবে ভিউজ সংখ্যা 122 মিলিয়ন।
দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
এবার আমরা শুনব জুবিন গার্গের গাওয়া পিয়ারে পিয়ারে নামের একটি গান। চলেন গানটা শুনে আসা যাক।
পিয়ারে পিয়ারে
এই গানে জুবিন গার্গের টানগুলো দর্শকদের হৃদয়কে স্পর্শ করে যায়।
কাঁদে হিয়ারে,
জুবিন গার্গের কণ্ঠে এবং জিৎ গাঙ্গুলির কম্পোজিশনে গানটি হয়ে ওঠে অসাধারণ।
ভালোবাসা কেন এত অসহায়,
গানটির বর্তমানে ইউটিউবে ভিউজ সংখ্যা 36 মিলিয়ন।
নিভে যায়, কাঁদে মন কাঁদে হিয়ারে।
এবার আমরা শুনব জুবিন গার্গের গাওয়া ও বন্ধুরে নামের একটি গান। চলেন গানটা শুনে আসা যাক।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়,
জুবিন গার্গের কণ্ঠে প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা এই গানটি সে সময় ব্যাপক জনপ্রিয়তা পায়।
না রে জবাব খুঁজে ভুলকে যখন নিলি বুঝে,
zubeen garg আমাদের মাঝে আর বেঁচে নেই, কিন্তু তার এই অসাধারণ কণ্ঠ আমাদের মাঝে বেঁচে রবে চিরকাল।
বন্ধুরে বন্ধুরে।
এবার আমরা শুনব জুবিন গার্গের অসাধারণ একটা গান বোঝে না সে বোঝে না। চলেন গানটা শুনে আসা যাক।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না,
প্রেম আমার সিনেমার এই গানটিতে অভিনয় করেছেন সোহম চক্রবর্তী আর পায়েল সরকার।
কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা,
জুবিন গার্গের গানের মধ্যে যে টানগুলো, এগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
তোরা আজও মেলে না মেলে না।
এবার আমরা শুনব জুবিন গার্গের অসাধারণ একটা গান তোমার আমার প্রেম। চলেন গানটা শুনে আসা যাক।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি,
জানে মন সিনেমার অসাধারণ এই গানটিতে অভিনয় করেছেন কোয়েল মল্লিক এবং সোহম চক্রবর্তী।
ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
জুবিন গার্গের এই গানগুলো যারা প্রথম শুনতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে এই গানগুলো কেমন লাগলো।
আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি।
এবারে আমরা শুনবো জুবিন গার্গের অসাধারণ একটা গান প্রেম কি বুঝিনি। চলেন গানটা শুনে আসা যাক।
প্রেম কি বুঝিনি আগে তো বুঝিনি কি হলো রে আমার।
পাগলু সিনেমার এই গানটিতে অভিনয় করেছেন দেব এবং কোয়েল মল্লিক।
তুই ছাড়া না এমন বাঁচে ছাড়া বল কে আর আছে, আয় চলে আয় আমার কাছে আয়।
দেবের আজকে সুপারস্টার হওয়ার পেছনে যে মানুষটার হাত সবচেয়ে বেশি তিনি হলেন জুবিন গার্গ, কারণ তিনি এমন কিছু গান উপহার দিয়েছে যেগুলো দেবের মুভিকে সুপারহিট করতে সাহায্য করেছে। এবারে আমরা শুনব জুবিন গার্গের অসাধারণ একটা সুপারহিট গান সুনিয়ে তু জানিয়ে তু। চলেন গানটা শুনে আসা যাক।
মন যে হারানো দু হাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে,
খোকা বাবু সিনেমার এই গানটিতে অভিনয় করেছেন দেব এবং শুভশ্রী।
জড়ানো থমকে দাঁড়ানো প্রেমকে জিতে নিতে,
জুবিন গার্গের সাথে এই গানটি গেয়েছিলেন জুন ব্যানার্জি।
তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না।
এই ভিডিওগুলি অনেক কষ্ট করে বানাতে হয়, তাই দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শুনিয়ে তু জানিয়ে তু দিলিয়ে দিল দিওয়ানা,
এবার আমরা শুনব জুবিন গার্গের অসাধারণ একটা গান মন তোকে দিলাম। চলেন গানটা শুনে আসা যাক।
মন তোকে দিলাম,
রোমিও সিনেমায় গানটিতে দেবের সাথে অভিনয় করেছেন শুভশ্রী।
এই মন তোকে দিলাম,
গানটির মিউজিক ডিরেক্টর ছিলেন জিৎ গাঙ্গুলি।
দূরে দূরে তবু কেন সাথিয়া,
জুবিন গার্গের এই গানগুলো আমার মতো কে কে স্কুলে যাওয়ার সময় বলে বলে যেতেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এই মন তোকে দিলাম।
জুবিন গার্গের 10টি সুপারহিট বাংলা গান আমরা ইতিমধ্যে শুনে ফেলেছি। এবার আমরা তার একটি আসামিজ গান শুনবো, যেটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছিল, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি।
যদি জীৱনৰ ৰংবোৰে লুকা ভাকু খেলে,
গানটাতে জুবিন গার্গের কণ্ঠ যেমন সুন্দর, তেমনি গানটার লিরিক্স অসাধারণ।
আশাৰ চাকিটি উমি উমি জ্বলে,
আশা করতেছি এই গানটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
পিছলৈ ঘূৰি নাচাবা।
তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। যারা জুবিন গার্গের ভক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।